তো আজকে কি তোমরা আমাকে চিনতে পারছো? আজকের লুকটা আমার তো খুবই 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 পছন্দ হয়েছে। তো তোমাদের কেমন লাগছে? ভিডিওটা ছাড়বো, তারপরে তো কমেন্ট করবে তোমরা, তাই তো? আজকে কোথাও যাব না, আজকে আমাদের এদিকে একটু বৃষ্টি হয়েছে, দেখছো তো সূর্য মামার দেখা নেই। তো দাঁড়াও আমি চশমাটা খুলে দিই, খুবই ইয়ে লাগছে আমার। আমি দেখছিলাম চশমা পরে কেমন লাগছিল। তো দেখো, তোমাদের সাথে আর একটা কথা শেয়ার করার ছিল আমার, যে আমি কিন্তু সাজতেও খুব ভালোবাসি, সাজাতেও ভালোবাসি। ছোটোবেলা থেকে আমি খুব মানে মেকআপের শখ ছিলাম। মেকআপ বক্স যতবার কিনেছি মানে ততবারই ভেঙে গেছে, হয়ে গেছে, কিন্তু আমার মেকআপ বক্স আগে লাগবে, এরকম একটা ব্যাপার ছিল, ঠিক আছে? তো আমি হালকা পাতলা একটু মেকআপ করি। মেকআপ বলতে ফাউন্ডেশনটা আমি ইউজ করি না, জাস্ট চোখের আইসা, চোখের আইলাইনার। কদিন থেকে আইলাইনারটা খুঁজেই পাচ্ছি না, তার জন্য দেখো চোখে আইলাইনারটা দেওয়া হয়নি। এই ভুরোটা আমি এই মাঝে মানে সব ব্রাইডরা করে, পার্লারে দেখেছি যারা সাজায়। তো আজকে আর কি বলবো, এখনও আমার ভিডিও শ্যুট করা হয়নি। আমি এই ছাদে একটু ঘুরু ঘুরু করছি, আর জানি না ভিডিওতে কোনোদিন সাকসেস পাবো কি না। তো আগে যেহেতু আমি করিনি, এবার আমি ছাড়বো না, আমি প্রত্যেকটা দিনই ভিডিও করবো সেজে গুজে সুন্দরভাবে। এতে কী হয় জানো তো, বাড়িতে কোনো অশান্তির কারণ ধরো হলো না, আমি যে ভিডিওতে মন দিয়েছি যে না আমাকে সেজে গুজে একটু ভিডিও করতে হবে, বিকেলবেলা মুডটা বোর থাকবে না, মন মেজাজ খারাপ থাকবে না, নানান ধরনের গান নাচ থাকবে। তো দু মিনিট হয়ে গেছে বলে অফ হয়ে গেছিলো ফোনটা সিস্টেম। তো তোমাদের দাদাভাই গেছে পান আনতে, পান খাবে। ও খাই কে পান বানারস ওয়ালা, খুল যায় বন্ধ আকল কা তালা। আমি নাচতে ভালোবাসি, আমি গাইতে ভালোবাসি, আমি সাজতে ভালোবাসি, ভালো ভালো মডার্ন শাড়ি, জিন্স টপ আরও অনেক কিছুই পরতে ভালোবাসি। কিন্তু দেখ অভাবের কারণে কি মানে মানুষের কিছু কিছু ইয়ে থাকে, শখ থাকা সত্ত্বেও সেগুলো পূরণ হয় না। আমারও অতটাও হয় না, কিন্তু যেইটুকুনি আমার স্বামী দিয়েছে আমার তো মনে হয় খুবই দিয়েছে, ভালোই দিয়েছে আমাকে। খুব সুন্দর সুন্দর মিশো থেকে, ফ্লিপকার্ট থেকে কলকাতা থাকতে ড্রেস অর্ডার করে দিয়েছিল, ওই দিত, আমি জানতামও না। কিছু কিছু ড্রেস আমি পরেছি, ওগুলো ওই আমাকে অর্ডার করে দিয়েছে, গিফট করেছে, ঠিক আছে। তো আর কি বলবো তোমাদের, এখনও আসছে না। আজকে আমি এক পিন করে শাড়ি পরেছি, দেখো তো কেমন লাগছে আমাকে। ক্যামেরা ধরে দেওয়ার লোক নেই, দেখো কি হাওয়া। সফলতা পাই আর না পাই তোমাদেরকে আমি এইভাবে ভিডিও দিতে থাকবো। যারা যারা আমার ভিডিও দেখতে পছন্দ করো অবশ্যই কিন্তু ভিডিওগুলো দেখবে আর আমাকে কমেন্ট করো সুন্দর সুন্দর করে, ঠিক আছে? তোমাদের কমেন্ট পড়লে আমার খুব খুব মন ভালো থাকে, ঠিক আছে? তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমি ভিডিও বানাবো রিল, তারপরে তোমরা ভিডিও দেখো, ঠিক আছে? আর আমার কাছে কেমন লাগছে বলবে, আমার ভালো লেগেছে সিম্পলের মধ্যে। সবসময় তো লাল লিপস্টিক পরি, আজকে দেখো লিপস্টিকটা অন্য পরেছি, ঠিক আছে? তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালোবাসো, আর বিশেষ করে মা বাবাকে কিন্তু সবাই ভালোবাসো। যাদের যাদের মা বাবা এখনও আছে তোমাদের সাথে, প্লিজ প্লিজ মা বাবাকে খুব খুব ভালোবাসো আর চেষ্টা করো ওনাদেরকে ভালো রাখার, কেননা আমার তো নেই, আর থাকলেও হয়তো দেখো পয়সা দিয়ে জিনিস দিয়ে নাই বা দিতে পারতাম, যেইটুকুনি মন থেকে মানে করতাম, কিন্তু তাও তো আমার হলো না বলো। তো আর বেশি বলবো না, তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আর কি বলবো।